আমার নবীর নূরানি কদম মুবারকের মাধ্যমে কিয়ামতের ময়দান সূচনা হবে, কিয়ামতের ময়দান উদ্বোধন হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। যে নবীর শান আজমতের কারণে আল্লাহ জান্নাতে সর্বপ্রথম আমাদেরকে প্রবেশ করার সুযোগ করে দেবেন, আমরা সেই নবীর শানে বেয়াদবি করি। বড় করে বলুন নাউজুবিল্লাহ। কত বড় কমবখত জালেম আমরা দেখেন, জিনার কারণে আমরা দামি, ওনার শান বলতে গেলে বাধার সম্মুখীন হতে হয়। বড় করে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, ও বন্ধু হাবিব, এতদিন জমিন অপবিত্র ছিল, কিন্তু আপনি নবীর কদম মুবারক রাখার সাথে সাথে আমি সমগ্র জমিনকে পবিত্র করে দিলাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। আউয়ালু মাইয়াকরাউ বাবাল জান্নাতি, আমার নবী বলেন আমি নবীর আগে জান্নাতের মধ্যে কেউ প্রবেশ করতে পারবে না, কারণ আমি নবীর কদম মুবারকের মাধ্যমে আল্লাহ জান্নাত শুভ উদ্বোধন করবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমরা যে নবী পেয়েছি, যে রাসূল পেয়েছি, উনি সাধারণ কোনো নবী না, সাধারণ কোনো রসুল না। আমি অনেকবার বলেছি, বাবা আদমেরও একজন নবী আছে। আমরা মনে করি সর্বপ্রথম নবী হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সর্বপ্রথম নবী হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু সর্বপ্রথম নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম না, সর্বপ্রথম আমাদের নবী আল্লাহ রসুল হলেন প্রথম। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য ওনাকে বলা হয় আউয়াল। আল্লাহ সমগ্র মাখলুকাত সৃষ্টি করার আগে আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম এখনও আদম সৃষ্টি করে নাই, এর কোটি কোটি বছর আগে আল্লাহ আমার নবীকে সৃষ্টি করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য বাবা আদমেরও একজন নবী আছে, ওনার নাম হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমাদের নবী সমস্ত নবীদের সরদার, নবীদেরও নবী, রাসূলগণেরও রাসূল। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেই দিকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে চমৎকার একটা আয়াত অবতীর্ণ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দিন মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছি, এক একজনকে এক একভাবে আমি আল্লাহ মর্যাদাবান বানিয়েছি, এক একজনকে আমি আল্লাহ এক একভাবে শান আজমত দান করেছি। সুতরাং প্রত্যেক নবী রাসূল একই না, আমি আল্লাহ একজন নবীর উপরে আরেকজন নবীর মকাম বৃদ্ধি করেছি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আপনারা জানেন আল্লাহ দুনিয়ার পথহারা মানুষদেরকে হেদায়েতের বাণী পৌঁছানোর জন্য, তাদেরকে হেদায়েতের পথ দেখানোর জন্য এক লাখ চব্বিশ হাজার, দুই লাখ চব্বিশ হাজার, মতান্তরে তিন লাখ ছত্রিশ হাজার নবী রাসূল প্রেরণ করেছেন। এই তিন লাখ ছত্রিশ হাজার নবী রাসূলের মধ্যে যিনারা আল্লাহর কিতাব পেয়েছেন, যিনারা ওযিফা পেয়েছেন একশো ষাট জন, ওনারা শ্রেষ্ঠ। বড় করে বলুন সুবহানাল্লাহ।
আবার এই একশো ষাট জন থেকে শুধু একমাত্র যারা বড় বড় চারটি কিতাব পেয়েছে, বড় বড় চারটি কিতাব পেয়েছে তারা শ্রেষ্ঠ। এর মধ্যে এই চারটি কিতাবের মধ্যে যিনি কোরআন পেয়েছেন, আল্লাহ যিনার উপর কোরআন নাজিল করেছেন, উনি হলেন সমস্ত নবী রাসূলের সরদার। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছেন, বান্দারে, পৃথিবীর মধ্যে তো আমি অনেক নবী রাসূল প্রেরণ করেছি, কিন্তু প্রত্যেকের মকাম তো একই না, প্রত্যেকের শান একই না। এক একজনকে আমি আল্লাহ এক এক মর্যাদা দান করেছি, এক একজনকে আমি আল্লাহ এক এক শান দান করেছি, এক এক শান দিয়েছি, তাদের ফজিলতকে আমি এক একভাবে বৃদ্ধি করেছি। সুতরাং আমি যত নবী রাসূল প্রেরণ করেছি এর মধ্যে যে সমস্ত নবী রাসূল আমি আল্লাহর পক্ষ থেকে কিতাব পেয়েছে তারা অন্যান্য নবীদের তুলনায় শ্রেষ্ঠ। বড় করে বলুন সুবহানাল্লাহ। আবার এই একশো চারখানা কিতাবের মধ্যে শুধু যারা বড় বড় চারটি আসমানি গ্রন্থ পেয়েছে, আল্লাহ ওই একশো ষাট জন থেকে শুধু ষাটজনকে শ্রেষ্ঠ বলেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আবার এই ষাটজনের মধ্যে যিনাকে আল্লাহ কোরআন শরীফ দান করেছেন, যে কোরআন শরীফ হলো সমগ্র সৃষ্টি জগতের মগজ, আল্লাহর কুদরতের রহস্যের সারাংশ, ওই কোরআন শরীফ আল্লাহ জিনাকে দান করেছেন রাহমাতুল্লিল আলামিন। আল্লাহ বলেন, ওই বন্ধু হাবিবকে আমি সমস্ত নবী রাসূলের উপর মর্যাদা দিয়েছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে সমস্ত নবী রাসূলের সরদার হলো আমাদের নবী। সমস্ত নবী রাসূলের উপর জিনার মকাম, জিনার পজিশন, জিনার শান আজমত, জিনার মর্যাদা, জিনার ফজিলত, উনি হচ্ছেন আমাদের নবী। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন শরীফের আয়াত। তাহলে সমস্ত নবী রাসূল একই না, আল্লাহ এক একজনকে এক একভাবে মর্যাদা দেওয়ার মাধ্যমে, শান আজমত বৃদ্ধি করার মাধ্যমে তাদেরকে শ্রেষ্ঠ করেছেন, তাদের শান আজমতকে বৃদ্ধি করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শান আজমত সম্বন্ধে আমরা তো ধারাবাহিক আলোচনা করেছি, এই জুমার মধ্যে ইনশাআল্লাহ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান আজমত সম্বন্ধে হাদিসে পাকের মধ্যে এসেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা সাইয়্যিদু উলদি আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়া আউয়ালু মান ইয়ানশাকু আনহুল কবরু ওয়া আউয়ালু শাফিআন ওয়া আউয়ালু মুশাফফাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেদিন কিয়ামত সংঘটিত হবে, কিয়ামত সংঘটিত হওয়ার দিন আল্লাহর নূর জগতের হাজার হাজার ফেরেশতারা সর্বপ্রথম আমি নবীর রোজা পাকের কাছে আসবে। তারা প্রত্যেকে ঘুরে ঘুরে আমি নবীর রোজা পাকের পাশে ঘুরে ঘুরে দরুদ শরীফ আদায় করবে, আমি নবীর উপর সালাতু সালাম পাঠ করবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী বলেন, কিয়ামত যেদিন সংগঠিত হবে সেই দিন আল্লাহর নূরি জগতের হাজার হাজার ফেরেশতা সর্বপ্রথম আমি নবীর রওজা পাকের মধ্যে আসবে। আমি নবীর রওজা পাকের চতুর্পাশে ঘুরে ঘুরে আমি নবীর উপর দুরূদ শরীফ আদায় করবে। এমন তো অবস্থায় আল্লাহ তাদেরকে ঘোষণা দিবেন, আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবরু। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, তোমরা সর্বপ্রথম আমার রসুলের রওজা পাক খুলো। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দান, এখনো কিয়ামতের হিসাব নিকাশ শুরু হয় নাই, মাত্র সূচনা মাত্র শুরু হবে। সর্বপ্রথম আমার নবীর রোজা পাক খোলা হবে, আমার নবীকে স্বাগতম জানানো হবে। আমার নবীর রোজা পাক খোলার পর আমার নবী উঠবেন। ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে উঠানোর জন্য আল্লাহ আমাদের আমাদেরকে হুকুম করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আজকে কিয়ামত সংগঠিত হবে, আপনার নূরানি কদমের মাধ্যমে কিয়ামতের ময়দান সূচনা হবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন হাজার হাজার ফেরেশতারা সর্বপ্রথম কোথায় যাবেন? আমার নবীর রোজা পাকে যাবেন। এরপরে তারা আমার নবীর নূরানি কদমে আরজি দিবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ বলছেন আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবরু, সর্বপ্রথম আপনি নবীর রোজা পাককে ওপেন করার জন্য, খোলার জন্য। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর রোজা পাক খোলা হবে। আমার নবী রোজা পাক থেকে উঠে সর্বপ্রথম হাসরের ময়দানে কদম মুবারক রাখবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার নবীর নূরানি কদম মুবারকের মাধ্যমে কিয়ামতের ময়দান সূচনা হবে, কিয়ামতের ময়দান উদ্বোধন হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নূরের একটা পালকির মধ্যে আরোহণ করানো হবে। আমার নবীকে নূরের পালকির মধ্যে বসানো হবে। শত শত ফেরেশতারা আমার নবীর নূরানি পালকিকে কাঁধের মধ্যে বহন করে মাকামে মাহমুদের মধ্যে নিয়ে যাবে। মাকামে মাহমুদ হলো একটা প্রশংসিত স্টেট, একটা প্রশংসিত সিংহাসন, যে সিংহাসন জান্নাতি হীরা মুক্তা দ্বারা তৈরি করা হয়েছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। দেখেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমার নবীকে কি করা হবে? উঠানো হবে। আমার নবীর নূরানি কদম মুবারকের মাধ্যমে কিয়ামতের ময়দান সূচনা হবে, উদ্বোধন হবে। এরপর আমার নবীকে মাকামে মাহমুদের প্রশংসিত সিংহাসনের মধ্যে বসানো হবে। এরপর আল্লাহ অর্ডার দিবেন, হুকুম করবেন, ও আমার ফেরেশতারা, আমার যত বান্দা বান্দিনী মাটির নিচে দাফন হয়েছে, কবর কবরস্থ করা হয়েছে, তাদেরকে জীবিত এই কিয়ামতের ময়দানে সমাবেত করো। বড় করে বলুন সুবহানাল্লাহ।
এরপর ফেরেশতারা প্রত্যেক নবী রাসূলকে রওজা পাক থেকে উঠাবেন। এভাবে করে করে কিয়ামত পর্যন্ত যত বান্দা বান্দিনী কবরস্থ হয়েছে, মাটির নিচে দাফনের কাফন হয়েছেন, তাদেরকে জীবিত বের করা হবে, তাদেরকে জীবিত উঠানো হবে। প্রত্যেকে দূরে দূরে কিয়ামতের ময়দানে সমাবেত হবে। কিয়ামতের ময়দানে যখন সমাবেত হবে, তারা সর্বপ্রথম দেখবে তাদের সামনে একটি সিংহাসন। ওই সিংহাসনের মধ্যে এমন একজন ব্যক্তি বসে আছেন, এমন একজন নূর আকৃতির ব্যক্তি বসে আছেন, যিনার নূরানি চেহারা মুবারক থেকে কিরণ বের হচ্ছে, নূর চমকাচ্ছে, যিনার শরীর মুবারক থেকে সূর্যের কিরণ বের হচ্ছে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তখন আল্লাহর বান্দারা প্রশ্ন করবে, ও ফেরেশতারা, আজকে যিনাকে সিংহাসনের মধ্যে দেখতেছি উনি কে? তখন ফেরেশতারা বলবেন, উনি হলেন আল্লাহর হাবিব, উনি হলেন আখির জামানার নবী, জিনার কারণে আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছেন। এবং সাথে সাথে ফেরেশতারা ঘোষণা দিবেন, আমার নবী বলেন, আনা সাইয়্যিদু বুলদি আদম ইয়াউমাল কিয়ামাহ। ফেরেশতারা বলবেন, ও আল্লাহর বান্দারা শোনো শোনো, আল্লাহ যত বান্দা বান্দিনী সৃষ্টি করেছেন প্রত্যেক বান্দা বান্দিনীর সরদার হলো আল্লাহর হাবিব। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে সবাইকে সমাবেত করার পরে ফেরেশতারা মানুষদেরকে জানিয়ে দিবেন, আমার নবী বলেন, আনা সাইয়্যিদু বুলদি আদম ইয়াউমাল কিয়ামা। ফেরেশতারা বলবেন, ও আল্লাহর বান্দারা, তোমরা জিনাকে মাকামে মাহমুদের মধ্যে দেখতেছো, সিংহাসনের মধ্যে দেখতেছো, উনি সাধারণ কোনো বান্দা নয়, বরং আল্লাহর যত বান্দা বান্দিনী আছে আল্লাহর সমস্ত বান্দা বান্দিনীদের সর্দার। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সমস্ত সৃষ্টির সরদার, সমস্ত বান্দাদের সরদার, বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমার নবী বলেন, আনা সাইয়্যিদু উলদি আদামা, আমি আল্লাহর সৃষ্টির মধ্যে যত বান্দা আছে তাদের প্রত্যেকের কি সরদার। আর এই যে আমি সরদার, সেটা কিয়ামতের ময়দানে প্রত্যেক মানুষের সামনে প্রকাশ করা হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য কিয়ামতের অন্যতম ব্যাখ্যা হলো, কিয়ামত সংগঠিত হবে একমাত্র আমার নবীর শান আজমত দেখানোর জন্য। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপরে কিয়ামতের ভয়াবহ শুরু হবে, হিসাব নিকাশের পালা শুরু হবে, মানুষ এদিক সেদিক ছুটাছুটি করবে। আদম নবীর উম্মত আদম নবীর কাছে যাবে, ঈসা নবীর উম্মত ঈসা নবীর কাছে যাবে। আদম নবীর কাছে গিয়ে বলবে, ও আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমরা আপনার উম্মত, আপনার হাতে আমরা কলমা পড়েছি, আজকে আপনি আমাদের জন্য সুপারিশ করুন। আদম নবী বলবে, আজকে আমি সুপারিশ করতে পারবো না। ঈসা নবী বলবে, আমি পারবো না। মুসা নবী বলবে, আমি পারবো না। নূহ নবী বলবে, আমি পারবো না। ইব্রাহিম নবী বলবে, আমি আমি পারবো না। এভাবে করে করে প্রত্যেক নবী রাসূল ফিরিয়ে দেওয়ার পরে তারা আল্লাহ রসুলের কাছে আসবেন।
আল্লাহ রসুলের নুরানি সিংহাসনের পায়া মুবারক ধরে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হলেন রাহমাতাল লিল আলামিন, আপনি হলেন মায়ার নবী, আপনি হলেন দয়ার নবী, আপনি হলেন উম্মতের কান্ডারি নবী। আজকে কিয়ামতের ময়দানে আমরা তো মুসিবতের মধ্যে আছি, বারো সূর্যের তাপ আমাদের মাথার উপরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আমাদের পক্ষ হয়ে আল্লাহর দরবারের মধ্যে সুপারিশ করুন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ওয়া আউয়ালু শাফিঈন, এভাবে বলার পর আমি সর্বপ্রথম আল্লাহর দরবারের মধ্যে সুপারিশ করব। ওয়া আউয়ালু শাফিঈন, সর্বপ্রথম আমার নবী সুপারিশ করবে, আল্লাহর দরবারের মধ্যে হাত তুলে দেবে, ওগো বারি ইলাহি রাব্বাল আলামিন, আপনি হলেন গফফার, আপনি হলেন সত্তার, এভাবে করে আপনি হলেন রহমান, আপনি হলেন রহিম। এভাবে করে আমার নবী আল্লাহর প্রশংসা করতে থাকবেন। আল্লাহর প্রশংসা করতে করতে যখন আল্লাহর কুদরতি মন নরম হয়ে যাবে, কুদরতি হৃদয় যখন নরম হয়ে যাবে, তখন আমার নবী উম্মতের পক্ষে সুপারিশ করবে। আমার নবী বলবেন, ও বারি ইলাহি, দুনিয়ার মধ্যে যারা আমি নবীকে মহব্বত করেছে, আমি নবীর কথা অনুযায়ী যারা চলেছে, আমি নবীর আহলে বায়াতকে যারা মহব্বত করেছে, আমি নবীর সাহাবাকে যারা মহব্বত করেছে, আমি নবীর আওলাদকে যারা মহব্বত করেছে, আমি নবীর শুভাগমনকে কেন্দ্র করে যারা মিলাদুন নবী উদযাপন করেছে, ওগো বারি ইলাহি, আমি তাদের পক্ষে সুপারিশ করতেছি, আপনি আমার সুপারিশ গ্রহণ করে তাদেরকে এই কিয়ামত থেকে জান্নাতি বানিয়ে দেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এভাবে করে প্রত্যেক নবী রাসূল কি করবেন? আমার নবীর দিকে তাকিয়ে থাকবেন। সমস্ত বান্দারা আমার রসুলের কাছে গিয়ে আর্জি দেবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তো কেউ আমাদের সহায় হচ্ছে না। আমরা আদম নবীর কাছে গিয়েছি, উনি বলবে আমি সুপারিশ করতে পারবো না। মুসা নবীর কাছে গিয়েছি, উনি আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। ঈসা নবীর কাছে গিয়েছি, উনি আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। ইব্রাহিম নবীর কাছে গিয়েছি, উনি আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি ছাড়া তো আমাদের কোনো সহায় নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমাদের পক্ষ হয়ে আল্লাহ দরবারে সুপারিশ করেন। আমার নবী বলেন, আউয়ালু শাফিঈন, সর্বপ্রথম কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমি নবী আল্লাহর দরবারে সুপারিশ করব। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমি নবী যখন সুপারিশ করব, সুপারিশ করার সাথে সাথে ও আউয়ালু মুশাফফাইন, আল্লাহ আমি নবীর সুপারিশকে সর্বপ্রথম গ্রহণ করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যখন এভাবে করে করে সুপারিশ করবেন, আল্লাহ বলেন, ও বন্ধু হাবিব, আউয়ালু মুশাফফাইন, ও বন্ধু হাবিব, আমি আল্লাহ আপনার সুপারিশ গ্রহণ করলাম। সুতরাং আপনি নবীকে যারা মহব্বত করে, আপনি নবীর আহলে বায়াতকে যারা মহব্বত করে, আপনি নবীর সাহাবাকে যারা মহব্বত করে, আপনি নবীর খুশি উদযাপন আগমনকে কেন্দ্র করে যারা মিলাদুন নবী করেছেন, যারা সোহাদে কারবালার মাহফিল করেছেন, আপনি তাদেরকে একত্রিত করুন, তাদেরকে একটি জায়গার মধ্যে সমাবেত করুন, কারণ আপনি রসুলের মাধ্যমে জান্নাত উদ্বোধন হবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
দেখেন, আমার নবী সুপারিশ করবে, আল্লাহ বলেন বন্ধু হাবিব, আমি সর্বপ্রথম আপনি নবীর সুপারিশ গ্রহণ করব। আপনি কি করেন? আপনাকে যারা মহব্বত করেছে, আপনার আহলে বায়াতকে যারা মহব্বত করেছে, আপনার সাহাবাকে যারা মহব্বত করেছে, আপনি তাদেরকে এক জায়গার মধ্যে একত্রিত করুন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যখন একত্রিত করবেন, একত্রিত করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা চলে আসবে। আমার নবী বলেন, ওয়া আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাতি, আমি নবী আমার ওই সমস্ত মহব্বতের উম্মতদেরকে নিয়ে আল্লাহর জান্নাত শুভ উদ্বোধন করব। বড় করে বলুন সুবহানাল্লাহ। আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাতি, আমার নবী বলেন আমি নবীর আগে জান্নাতের মধ্যে কেউ প্রবেশ করতে পারবে না, কারণ আমি নবীর কদম মুবারকের মাধ্যমে আল্লাহ জান্নাত শুভ উদ্বোধন করবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যখন এভাবে করে মহব্বতের উম্মতদেরকে নিয়ে জান্নাতের কাঠগড়ার মধ্যে যাবেন, জান্নাতের দরজার মধ্যে যাবেন, তখন জান্নাতের দরজার প্রহরীরা জান্নাত খুলে দেবে। ওনারা আমার নবীকে স্বাগতম জানাবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ বলে বলে তারা আহলান সাহালান জানাবেন। এরপরে জান্নাতে যত হুরে গিলমান আছে, জান্নাতে যত হুরে গিলমান আছে, প্রত্যেকে দরুদ শরীফ পাঠ করে করে আমার নবীর উপর ফুল ছিটাবেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আছে, দুনিয়াবি দুলা দুলা যখন নিজের স্ত্রীকে নিতে শাশুড় বাড়িতে আসে প্রথম দিন, তখন শাশুড় বাড়ির লোকজন কি করে? ফুল ছিটায়। কি করে? সম্মানার্থে ফুল ছিটায়। আমার নবী বলেন ঠিক তেমনিভাবে একইভাবে দুলহার মতো করে আমি নবী যখন জান্নাতের মধ্যে প্রবেশ করব, জান্নাতের যত হুরে গেলমান, প্রত্যেক হুরে গেলমান আমি নবীর উপর দরুদ শরীফ পাঠ করে করে ফুল ছিটাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবং আমার নবী ঘোষণা দিলেন যে আমার উম্মত যারা, ওনারা তো এসেছেন সবার শেষে, আদম নবীর উম্মতের পরে, ঈসা নবীর উম্মতের পরে, মুসা নবীর উম্মতের পরে, সবার পরে আমরা এসেছি। আমার নবী বলেন আমার উম্মত যারা, তারা সর্বপ্রথম আমি নবীর সাথে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আদম নবীর উম্মত আমাদের আগে এসেছে, কিন্তু তারা আগে যেতে পারবে না। জান্নাতে যাব শুধু সর্বপ্রথম কারা? আমরাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমরা যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব, এটা আমাদের কোনো ফজিলত না। আমরা এত বেশি ইবাদত করেছি যে যে আমাদেরকে আল্লাহ সর্বপ্রথম জান্নাত দেবেন, এটা না। আমরা নাফরমান, নাফরমানের মধ্যে আমরা আরো শ্রেষ্ঠ হব, নাফরমানের মধ্যে কি হব? শ্রেষ্ঠ হব। এরপরও একমাত্র আল্লাহ রসুলের খাতিরে, আল্লাহ রসুলের মহব্বতে, আল্লাহ রসুলের শান আজমতের দিকে তাকিয়ে আল্লাহ আমার নবীর পাশাপাশি আমাদেরকেও জান্নাতে সর্বপ্রথম যাওয়ার সুযোগ করে দিবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
তাহলে দেখেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমার নবীর রোজা পাক খোলা হবে, আমার নবীর নুরানি কদম মুবারকের মাধ্যমে কিয়ামতের ময়দান উদ্বোধন করা হবে। এরপর আমার নবীকে মাকামে মাহমুদের মধ্যে নিয়ে যাবে, সিংহাসনের মধ্যে নিয়ে যাবে। সমস্ত বান্দারা গুনার জন্য ইয়া নফসি নফসি করে ছুটাছুটি করবে, আদম নবীর কাছে যাবে, মুসা নবীর কাছে যাবে, কেউ সুপারিশ করবে না, প্রত্যেকে আমার নবীর কাছে আসবে। আমার নবী বলেন আউয়ালু শাফিঈন, আমি সর্বপ্রথম সুপারিশ করব। এরপর আউয়ালু মুশাফফাইন, আমি নবীর সুপারিশ আল্লাহ কবুল করবেন এবং আমি নবীর পাশাপাশি আমি নবীকে যারা মহব্বত করেছে তাদের মাধ্যমে আল্লাহ জান্নাত উদ্বোধন হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। যে নবীর খাতির আমরা দামি, যে নবীর শান আজমতের কারণে আল্লাহ জান্নাতে সর্বপ্রথম আমাদেরকে প্রবেশ করার সুযোগ করে দেবেন, আমরা সেই নবীর শানে বেয়াদবি করি। বড় করে বলুন নাউজুবিল্লাহ। কত বড় কমবখত জালেম আমরা দেখেন, জিনার কারণে আমরা দামি, ওনার শান বলতে গেলে বাধার সম্মুখীন হতে হয়। বড় করে বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, শুধু তাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ আল্লাহ অন্যান্য নবীদেরকে যে শান আজমত দিয়েছেন, এই চাইতে আরও ছয়টি বেশি মর্যাদা আমি রসুলকে দান করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আছেন, ওয়ানহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ফুদ্দিলতু আলাল আম্বিয়াই বিসিত্তিন উতিতু জাওয়ামিআল কালিমি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আমি নবীকে এমন ছয়টি নিয়ামত দিয়েছেন যে ছয়টি নিয়ামত ইতিপূর্বে কোনো নবী রাসূলকে দান করেননি। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আমি নবীকে এমন ছয়টি নিয়ামত দিয়েছেন যা ইতিপূর্বে কোনো নবী রাসূলকে দান করেননি। এক নাম্বার হলো জাওয়ামিআল কালিমি, আল্লাহ আমি নবীকে এমন জ্ঞান দান করেছেন, এমন হেকমত দান করেছেন, এমন প্রজ্ঞা দান করেছেন যে আমি রসুলের সামনে যত বড় বড় প্রশ্ন হোক না কেন, যত বড় বড় মুসিবত হোক না কেন, আমি রাসূল মুহূর্তের মধ্যে সমাধান করে দিতে পারি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো আমার নবী বলেন, আমার সামনে যত বড় প্রশ্ন হোক না কেন, যত বড় বিভেদ হোক না কেন, আমি রসুল আমার প্রজ্ঞা দিয়ে, হেকমত দিয়ে, জ্ঞান দিয়ে মুহূর্তের মধ্যে সমাধান করে দিতে পারি। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই যে চমৎকার একটি জ্ঞান আল্লাহ আমি নবীকে দান করেছেন, সেইরূপ জ্ঞান ইতিপূর্বে আল্লাহ কোনো নবীকে দান করেননি। বড় করে বলুন সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার হলো ওয়ানুসিরতু বির-রু'বি। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীকে এমন একটি আকর্ষণ দান করেছেন, এমন একটি লুৎফ দান করেছেন, এমন একটি শান দান করেছেন, মর্যাদা দান করেছেন। আমি নবী যখন বান্দার কলবের মধ্যে ভয় সৃষ্টি করি, সাথে সাথে ওই বান্দার কলবের মধ্যে ভয় সৃষ্টি হয়ে যায়, সে আর কখনো গুনার দিকে ধাবিত হয় না। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, যখন আমি আমার উম্মতকে বলেছি, ও উম্মত, শরাব পান করা যাবে না, জেনা করা যাবে না, ব্যভিচার করা যাবে না, জুলুম করা যাবে না, সুদ গ্রহণ করা যাবে না, এই কাজগুলো করলে জাহান্নামের মধ্যে যেতে হবে। এইভাবে করে করে যখন আমি বান্দার কলবের মধ্যে, উম্মতের কলবের মধ্যে ভয় সৃষ্টি করেছি, আমার ওই উম্মতগণ মৃত্যু পর্যন্ত জাহান্নামের কাজ করবে দূরের কথা, বরং তারা জাহান্নামের রাস্তার দিকেও তাকাননি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আল্লাহ আমি নবীকে এমন একটি জ্ঞান দান করেছেন, আমার আমি নবীর জবানের মধ্যে এমন শান দিয়েছেন যে আমি নবীর বলার সাথে সাথে আমার উম্মতের অন্তরের মধ্যে এমনভাবে আঘাত করেছে, বুলেটের মতো আক্রমণ করেছে যে আমি আমি নবী যেই বিষয়টা নিষেধ করেছি, আমার কোনো সাহাবা ওই বিষয়ের দিকে আর তাকান নাই। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমার নবী নুরানি জবান মুবারক দিয়ে শুধু একবার বলেছেন, উম্মত শরাব পান করিও না, জেনা করিও না, ব্যভিচার করিও না, জুলুম করিও না। সাহাবায়ে কেরাম মৃত্যু পর্যন্ত কখনো শরাব পান করেননি, জুলুম করেননি, জেনা করেননি, ব্যভিচার করেননি। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন আমার নবী শুধু একবার বলেছেন, ওই একবারের প্রভাব এমনভাবে তাদের হৃদয়ের মধ্যে সেট করেছে, তারা মৃত্যুবধি পর্যন্ত, দুনিয়া থেকে ফরদা করা পর্যন্ত আর কখনো গুনার কাজ করেননি। বড় করে বলুন সুবহানাল্লাহ। এরপরে তৃতীয় নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া উহিল্লাত লিয়াল গনাইমু, আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীর জন্য গনিমতের গনিমতের সম্পদকে হালাল করেছেন। দুই পক্ষে যখন যুদ্ধ হয়, যুদ্ধের মধ্যে যেই পক্ষ পরাজিত হয়, সে পরাজিত হওয়ার সাথে সাথে তার সম্পদ রেখে পলায়ন করে পালিয়ে যায়। তাদের রেখে যাওয়া সম্পদগুলো আল্লাহ আমার নবীর জন্য হালাল করেছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ইসলামের মধ্যে অনেকগুলো যুদ্ধ হয়েছে। আমার নবী কাফেরের সাথে যুদ্ধ করেছেন, মুশরিকদের সাথে যুদ্ধ করেছেন, ইহুদি নাসরাদের সাথে যুদ্ধ করেছেন। যুদ্ধের মধ্যে কাফের পরাজিত হওয়ার সাথে সাথে তারা কি কি করেছে? পালিয়ে গিয়েছে। পালিয়ে যাওয়ার সময় তো তারা সম্পদ নেয় নাই, সম্পদগুলো মাঠের মধ্যে রেখে গিয়েছে। আমার আল্লাহ বলেন, বন্ধু হাবিব, তাদের রেখে যাওয়া সম্পদগুলো আমি আল্লাহ আপনি নবী এবং আপনার উম্মতের জন্য হালাল করে দিলাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। ইতিপূর্বে গনিমতের মাল কোন নবী রাসূলের জন্য হালাল ছিল না, একমাত্র আল্লাহ আমার নবীর জন্য গনিমতের মালকে হালাল করে দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
গনিমতের মাল, যুদ্ধের মধ্যে যেই দল পরাজিত হবে সে যখন পালিয়ে যাবে, পালিয়ে যাওয়ার সময় তো সে আর সম্পদ নিতে পারে না, তার জান বাঁচানো ফরজ, সে সম্পদ রেখে কি করে? পালিয়ে যায়, পলায়ন করে। তার রেখে যাওয়া সম্পদ যেই পক্ষ জয় লাভ করেছে ওই ওই পক্ষ ভোগ করতে পারবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় গনিমতের মাল। সম্মানিত হাজরিন, শুধু তাই না, চতুর্থ নাম্বারের মধ্যে ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে এমন একটি শান আজমত দান করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী দুনিয়াতে আসার আগে সমগ্র জমিন পবিত্র ছিল না, যেখানে সেখানে নামাজ পড়ার কোনো বিধান ছিল না, যেখানে সেখানে ইবাদত করার কোনো বিধান ছিল না। কিন্তু আমি নবী যেদিন দুনিয়ার মধ্যে আগমন করেছি, আমি নবীর নূরানি কদম মুবারক জমিনের মধ্যে পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র জমিনকে পবিত্র করে দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী দুনিয়াতে আসার আগে যেখানে সেখানে নামাজ পড়ার কোনো বিধান ছিল না, যেখানে সেখানে ইবাদত করার কোনো বিধান ছিল না, নির্দিষ্ট জায়গা ছিল। আপনি যদি নামাজ পড়তে তাহলে নির্দিষ্ট জায়গার মধ্যে গিয়ে নামাজটা পড়তে হবে। কিন্তু আল্লাহ রসুল যেদিন দুনিয়ার মধ্যে এসেছেন, আল্লাহ রসুল দুনিয়ার মধ্যে আসার পর যখন জমিনের মধ্যে কদম মুবারক রেখেছেন, আল্লাহ বলেন, ও বন্ধু হাবিব, এতদিন জমিন পবিত্র ছিল, কিন্তু আপনি নবীর কদম মুবারক রাখার সাথে সাথে আমি সমগ্র জমিনকে পবিত্র করে দিলাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী আসার পর থেকে আল্লাহর বান্দারা চাইলে যেখানে সেখানে নামাজ পড়তে পারে। আপনি বিলের মধ্যে গিয়েছেন, ওইখানে আপনি চাইলে উজু করে নামাজটা পড়তে পারেন। আপনি রাস্তার মধ্যে আছেন, চাইলে রাস্তার এক পাশে নামাজটা পড়ে ফেলতে পারেন। আপনি খালের মধ্যে গিয়েছেন, চাইলে খালের পারে আপনি নামাজটা আদায় করে ফেলতে পারেন। এভাবে করে সমগ্র জমিন থেকে আপনি ইবাদত করতে পারবেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যেখানে সেখানে দাঁড়িয়ে ইবাদত করার এই সুযোগ একমাত্র আমার নবীর খাতিরে হয়েছে। আমার নবী না আসলে সমগ্র জমিন কখনো ফাঁক হতো না, যেখানে সেখানে নামাজ পড়ার হুকুম থাকতো না। একমাত্র আমার নবীর খাতিরে, আমার নবীর মহব্বতে আল্লাহ সমগ্র জমিনকে পবিত্র করে দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন, সমগ্র জমিন পবিত্র করেছেন আমার নবীর নুরানি কদম মুবারক দিয়ে। এর আগে আলোচনা করেছি, কিয়ামতের ময়দান সূচনা হবে আমার নবীর কদমে পাক দিয়ে, জান্নাত উদ্বোধন হবে তাও আমার নবীর কদম মুবারক দিয়ে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর আরশ কুরসি পর্যন্ত দামি করেছেন আমার নবীর কদম মুবারক দিয়ে। বড় করে বলুন সুবহানাল্লাহ। মেরাজ রজনীতে আপনারা জানেন, আল্লাহ রসুল যখন আরশ আজিমের মধ্যে গেলেন, তখন আল্লাহ রসুলের নুরানি পা মুবারকের মধ্যে জুতা ছিল। উনি আল্লাহ রসুল জুতা খোলার জন্য একটু চিন্তা করলেন যে আমি জুতাটা খুলে আরশ আজিমের মধ্যে উঠি। তখন আল্লাহ হুকুম দিলেন, ও বন্ধু হাবিব, আপনি জুতা সহ আপনি আরশ আজিমের মধ্যে আপনার কদম রাখুন, কারণ আপনার ওই কদমের মাধ্যমে আমি আরশ আজিমকে দামি করবো। বড় করে বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, শুধু তাই না, এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে আরেকটি শান আজমত দিয়েছেন, ওয়া উরসিলতু ইলাল খালকি কাফাতাও। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে সমগ্র কুল কায়নাতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর আসার আগে যত নবী দুনিয়ার মধ্যে এসেছে, এক লাখ চব্বিশ হাজার, দুই লাখ চব্বিশ হাজার, মতান্তরে তিন লাখ ছত্রিশ হাজার, ওনারা বিভিন্ন গোত্রের জন্য প্রেরণ হয়েছে, বিভিন্ন কওমের জন্য প্রেরণ হয়েছে। ওনাদের নবুয়ত নির্দিষ্ট ছিল, শুধু এই কওমের জন্য, এই গোত্রের জন্য, এভাবে করে তাদের নবুয়ত নির্দিষ্ট ছিল। কিন্তু আমার নবী যেদিন দুনিয়ার মধ্যে এসেছেন, আল্লাহ বলেন, ও বন্ধু হাবিব, আপনার জন্য কোনো নির্দিষ্ট নাই, বরং সমগ্র জাহানের জন্য আপনি রসুল। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর জন্য কওম গোত্র কোনো বাক নাই, আমার নবী সমগ্র কুল কায়নাতের জন্য রসুল। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমাদের রসুল, গাছপালার রসুল, পশু পাখি থেকে শুরু করে আল্লাহর সমগ্র সৃষ্টির জন্য রসুল হিসেবে প্রেরণ হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি নিয়ামত দান করেছেন, ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন। আল্লাহ বলেন, বন্ধু হাবিব, আপনার আপনার মাধ্যমে নবুয়ত শুরু হয়েছে এবং আপনি আপনি নবীর মাধ্যমে আমি আল্লাহ নবুয়তকে শেষ করেছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর মাধ্যমে নবুয়তের ক্ষমতা শুরু হয়েছে, নবুয়ত জারি হয়েছে। সেজন্য আমি বল আমি প্রথমে বললাম আদমের একজন নবী আছে, উনি হলেন আমাদের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর মাধ্যমে নবুয়ত শুরু হয়েছে এবং আমার নবীর মাধ্যমে নবুয়ত সমাপ্ত হয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই চাইতে আরো বড় নিয়ামত কি হতে পারে সম্মানিত হাজরিন? সুতরাং আজকে যতটুকু আলোচনা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শান আজমতগুলো বুঝে আমল করার সে তৌফিক আমাদেরকে দান করুক। সকলে বলুন আমিন।